রাজশাহীতে এবেলা ছাত্রাবাস থেকে রুয়েট শিক্ষার্থীর ঝুলন্ত মরদেহ উদ্ধার। রাজশাহী থেকে মোহাম্মদ ইসরাফিল হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার দশ জানুয়ারি রাত সাড়ে দশ ঘটিকার দিকে ঘরের দরজা ভেঙে ওই শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করা হয়। মৃত শিক্ষার্থীর নাম মেহেদী হাসান। তিনি রুয়েটের নগর ও অঞ্চল পরিকল্পনা ইউআরপি বিভাগের দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের ছাত্র ছিলেন। তার গ্রামের বাড়ি রংপুর জেলায়। মেহেদী হাসান রাজশাহী মহানগরীর সাহেব বাজার এলাকার এবেলা ছাত্রাবাসে থাকতেন। রংপুর জেলা সমিতির সভাপতি রুয়েট শিক্ষার্থী রাফি আল হাসান বলেন, মৃত মেহেদী হাসান আমার স্কুলের বড় ভাই। তিনি রংপুর জেলা সমিতির স্বয়ংক্রিয় সদস্য। তিনি কেন আত্মহত্যা করেছে তা আমাদের জানা নেই। আমরা বন্ধুর মাধ্যমে জানতে পেরে ঘটনাস্থলে গিয়ে ঝুলন্ত মরদেহ দেখতে পাই। সেখানে রুয়েটের শিক্ষক, শিক্ষার্থী, পুলিশ ও ফরেন্সিক বিভাগের লোকজন উপস্থিত ছিলেন। রাজশাহী মহানগর পুলিশের মুখপাত্র অতিরিক্ত উপপুলিশ কমিশনার সাবিনা ইয়াসমিন বলেন, দশ জানুয়ারি রাত নয় ঘটিকায় রাজশাহীর এবেলা ছাত্রাবাসে নিজ রুমে গলায় ফাঁস দেয় রুয়েট শিক্ষার্থী। ছাত্রাবাসটির নবম তলায় সে থাকত। পরবর্তীতে পুলিশ ছাত্রাবাসে গিয়ে ঝুলন্ত অবস্থায় দরজা ভেঙে মরদেহ উদ্ধার করে। ময়নাতদন্তের জন্য মরদেহটি রামেক হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, পুলিশের পক্ষ থেকে একটি অপমৃত্যুর মামলা করা হয়েছে। প্রাথমিক তদন্তে আত্মহত্যা করেছে বলে মনে হচ্ছে। আমরা ধারণা করছি পারিবারিক দ্বন্দ্ব হওয়ায় সে আত্মহত্যা করতে পারে।